আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও 36শে জুলাইয়ের 1 থেকে 36শে জুলাই পর্যন্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা অসুস্থ হয়ে আহত হয়ে হাসপাতালে বাসায় চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমার এই পর্বের শিরোনাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শহীদদের জীবনদান এবং আহতদের রক্তদান যে কারণে বৃথা। লোভী আমলা, বেঈমান, নিমকহারাম, নির্বোধ প্রতারক রাজনীতিকের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শহীদদের জীবনদান, আহতদের রক্তদান ইতিমধ্যে বৃথা হতে শুরু করেছে। একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডও ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। এ বিষয়ে আমি আলাপ করার পূর্বে আমি আপনাদের কিছু পত্রিকার সংবাদ আমি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা বলছি। 30শে জুলাই যুগান্তর, সরি 30শে সেপ্টেম্বর যুগান্তরে প্রকাশিত আন্দোলনে গুলিবিদ্ধ অনেকের অবস্থা করুণ, দীর্ঘ চিকিৎসায় ভেঙে পড়েছেন তারা। স্কুল ছাত্র আল আমিনের এক পা কেটে ফেলতে হয়েছে। স্কুল ছাত্র শাহিন, মাদ্রাসা ছাত্র সাদ আবদুল্লাহ পা হারানোর শঙ্কায়। প্রথম আলোয় প্রকাশিত 29শে জুলাইয়ের সংবাদ হচ্ছে, অর্থাভাবে চিকিৎসা পাচ্ছেন না গুলিতে পা হারানো হাসান, টাকার অভাবে এখন ওষুধ কিনতে পারছেন না। কর্ম হারিয়ে 3 বছরের মেয়েকে নিয়ে বাড়িতে মানবেতর জীবনযাপন করছেন হাসান। 6 অক্টোবর প্রথম আলোর সংবাদ হচ্ছে, ছাত্র জনতার আন্দোলন, চিকিৎসা নিয়ে দুশ্চিন্তায় আহতরা, কারো হাত কারো পা কাটা পড়েছে, স্প্লিন্টারের আঘাতে কারো দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, গায়ে অসংখ্য স্প্লিন্টার নিয়ে অনেকে যন্ত্রণায় কাতরাচ্ছেন। হ্যাঁ, এই সংবাদটির পূর্বে আমি কেন লোভী আমলা এবং রাজনীতিবিদদের বিষোদগার করেছি, এখন সে কথায় আসি। আমলাদেরকে লোভী কেন বলছি? হ্যাঁ, আমলাদেরকে লোভী বলার কারণ হচ্ছে যে 5ই আগস্টের পরে দেশে যে একটি ভয়ানক অবস্থা বিরাজমান ছিল, সেই অবস্থায় কিছু কিছু আমলা তাদের অযোগ্যতা, অদক্ষতা ঢাকার জন্য আওয়ামী লীগের বিষটা গায়ে মেখে সে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসে বলতেছে যে হ্যাঁ, এটা এই বিষটা আওয়ামী লীগ লাগিয়েছে, অতএব এই বিষটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, কেন এই বিষটা পরিষ্কার করার কি আর সময় নেই, সুযোগ নেই? যে মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হচ্ছে প্রথমত আইন শৃঙ্খলা রক্ষা করা এবং পুলিশের থানায় থানায় গিয়ে সমন্বয়করা যেখানে ছাত্ররা ট্রাফিক ম্যান এই করেছে, মেনটেন করেছে, সেখানে কিছু কিছু সমন্বয়ক বা এরকম এমনকি উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা নিজেরা এবং আরও উপদেষ্টা মণ্ডলী বাড়িয়ে, উপদেষ্টা বাড়িয়ে থানায় থানায় গিয়ে ফিজিক্যালি যে থানাগুলো ভাঙচুর হয়েছে, থানাগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, এইগুলো পুনর্নির্মাণ করা ছিল সকলের আগে কাজ। এবং একইভাবে রাজনৈতিক নেতাকর্মীদের গেল এক। আর এর মধ্যে আমি দুই নম্বরে ফেলবো না, যেই কারণে যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের আহত পঙ্গু হওয়ার বিনিময়ে আজকে এই আমলারা এই সুযোগ পেয়েছে, আমলারা এই সুযোগ পেয়েছে। দেখা গেলে যে কোনো এসব সুযোগ প্রাপ্ত যারা এর মধ্যে পদোন্নতি পেয়েছে, চাকরিতে পুনর্নিয়োগ পেয়েছে, চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছে, তাদের কারো মুখেই এ পর্যন্ত আহত নিহতদেরকে কিভাবে সাহায্য করা যায়, কিভাবে তাদের চিকিৎসা করা যায়, একটি শব্দ উচ্চারণ করতে কোনো পত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়ায় আমি দেখিনি। অর্থাৎ বিষয় হচ্ছে যে এটা তো উজানের মাছ না, যে বৈশাখ চৈত্র মাসে মাছ পুকুর থেকে নদীর থেকে, মানে বিশেষ করে কই মাছ তো কানে হেঁটে গাছেও নাকি উঠে। যাই হোক, এই উজানের মাছটা যে আবার ধরতে পারবে না, আবার কিছু কিছু যে ঝড়ে কিছু আম পড়ে বা কিছু ফল পাকড়া পড়ে, কিছুক্ষণ পরে আর সেটা থাকে না। বিষয়টা তো এমন না, অন্তর্বর্তীকালীন সরকার আছে তো, যেহেতু আছে এই বিভিন্ন আমলাসহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে কিছু যে আওয়ামী লীগ আমলে বঞ্চিত হয়েছে, হ্যাঁ, এরকম আর্মি সহ, আর্মি তো অনেক কঠিন একটা ডিপার্টমেন্ট, যেখানে আইন নিয়ম কানুন, কঠোর আইন নিয়ম কানুন, সেই কঠোর আইন নিয়ম কানুনের বাইরেও আরও সরকারি অফিসগুলোতে তো আমি বলবো যদি 15 লাখ কর্মকর্তা কর্মচারী থাকে, সেইখানে লাঞ্ছিত বঞ্চিত নির্যাতিত কয়েক লাখ সরকারি কর্মকর্তা পাওয়া যাবে, এবং তার মধ্যে পাওয়া যায়, তারও চেয়ে বেশি পাওয়া যাবে যারা প্রকৃতপক্ষে অযোগ্য, অদক্ষ, হ্যাঁ, যাদের প্রকৃতপক্ষে কোনো কোয়ালিটিই নেই, অথচ ঘুষ দিয়ে বা দলীয় বিবেচনায় নিয়োগ পেয়েছে। শুধু যে আওয়ামী লীগের মাধ্যমে তদবির করে পেয়েছে তা না, আওয়ামী লীগ ঘুষখোর ছিল, আওয়ামী লীগের সে ঘুষখোর ছিল, তাদেরকে ঘুষ দিয়ে যে দপ্তরীয় 5 লাখ 10 লাখ টাকা পর্যন্ত দিয়ে, হ্যাঁ, যে দপ্তরি 5 লাখ 10 লাখ টাকা ঘুষ দিয়েছে সে কি যোগ্য? অবশ্যই যোগ্য না। তার মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার আছে, তারপরে আমলা আছে, অনেক অনেক ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, জাল 60,000 জাল সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছে, এরকমও তো সংবাদ প্রকাশিত হয়েছে। এবং মাননীয় প্রধান বিচারপতির কাছেও তারা গিয়েছে যে 60,000 শিক্ষক আছে যাদের জাল সার্টিফিকেট, হ্যাঁ, ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে সার্টিফিকেট দেওয়া আছে। এখন ভুয়া মুক্তিযোদ্ধা বা এরকম অযোগ্য অদক্ষরা যদি চাকরিতে নিয়োগ পেয়ে এবং সেখানে যদি পদবঞ্চিত হয়, তাহলে আওয়ামী লীগের মানে গু গায়ে মাখিয়ে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কে উজানের মাছের মতো তড়িঘড়ি করে রাতারাতি করে কেন তাদের এত প্রমোশন? এখন এই প্রমোশনের জন্য মানে তো মানে সময় চলে যাচ্ছে না, এত সময় চলে যাচ্ছে না। এখন কি করতে হবে? আহত নিহতদের নিয়ে কারা খোঁজ খবর নিয়েছে? কারা খোঁজ খবর নিয়েছে? আমি তো কোনো মানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় যে এরকম কোনো সংবাদ দেখি নাই, যারা এই পদোন্নতি পেয়েছেন, যারা পুনর্নিয়োগ পেয়েছেন, যারা চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন, এবং যেসব খুনি সন্ত্রাসীরা জেল থেকে বের হয়ে বিশাল সুযোগ পেয়েছেন যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়, কই তাদের কোনো খোঁজ খবর নিতে তো আমি এ পর্যন্ত দেখিনি।
এই জন্যই বলেছি লোভী আমলা। এখন আমি পরবর্তীতে রাজনীতিবিদদেরকে কেন এই প্রতারক, তারপরে এই নির্বোধ ইত্যাদি বলেছি, সেটা আমি পরবর্তীতে আমি আসছি। টেকনোক্র্যাট এবং ব্যুরোক্র্যাট নিয়ে আমার দুটি এপিসোড আছে, এপিসোডগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যেমন এপিসোড 255 অ্যান্ড এপিসোড 256। এবং আমি আমলাদেরকে নিয়ে আমি আলাদা আরেকটি সহসা আরেকটি এপিসোড করব। এখন আসি রাজনীতিবিদদের বেঈমান, নিমকহারাম, নির্বোধ, প্রতারক কেন বললাম? বেঈমান বলছি যে আমার দেখা পর্যন্ত তারা মুখে যা বলে বাস্তবে বা অন্তরে তা সেটা পোষণ করে না, এই জন্য বেঈমান। নিমক হারাম এই কারণেই বলছি যে ছাত্র জনতার রক্তের বিনিময়, জীবনের বিনিময় এবং কত ক্ষতি হয়েছে, কত পরিবার কতভাবে ভয় ছিল, লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, মামলার শিকার হয়েছে, তাদের সেই শহীদদের আহতদের কারণে আজকে অনেকেই এই রাজনীতিবিদ সহ অনেকেই আজকে এরকম খোলা মনে যা খুশি তাই বলতে পারছেন, অথচ তাদের সেই শহীদদের এবং আহতদের বিষয়ে কোনো খোঁজখবর নিতে দেখিনি, সেজন্য নিমক হারাম। নির্বোধ এই কারণেই বলছি, আমাদের দেশের রাজনীতিবিদরা মনে করে যে বাংলাদেশের লোক যে বেকুব বা স্টুপিড। আসলে হ্যাঁ, বারবার তো তারা এই যে 52 সালের মতো, 69 সালের মতো, 31 সালের মতো, 90 সালের মতো এবং 2024-এর মতো তো বারবার তারা রক্ত দিতে যে কয় লাখ রাজনীতিবিদদের বিরুদ্ধে তারা লাগবে, কত রক্ত দিবে, হ্যাঁ এইসব কত রক্ত দিবে। অর্থাৎ যে আমাদের রাজনীতিবিদরা যে বেকুব, নির্বোধ, স্টুপিড, এটা তো মানুষ জানে, এটা তো মানুষ জানে, কিন্তু প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদ করতে গেলে তো তাদের জীবন বিপন্ন হবে। প্রকৃতপক্ষে যে রাজনীতিবিদরাই যে বেকুব এবং নির্বোধ, না হলে আমাদের হাতের পুতুল আমরা কি করে? আমি তো বললাম আমাদেরকে নিয়ে আমি আলাদা এপিসোড করবো, আগে করেছি আবার করব।
হ্যাঁ, এই জন্য তাদেরকে নির্বোধ প্রতারক বলছি এই কারণে যে, হ্যাঁ, 16ই জুলাই তারিখে যে কয়েকশো ছাত্র জনতা নিহত হয়েছে, তাদের গায়েবানা জানাজা উপলক্ষে 17 জুলাই গায়েবানা জানাজা করতে গিয়ে বায়তুল মোকাররমে আমাদের দেশের একজন অনেক বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতা সরাসরি বলেছেন, আপনারা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া আপনারা দেখুন, যে বলেছেন ছাত্র জনতার আন্দোলনের সাথে তারা সরাসরি জড়িত না এবং জড়িত হবেও না, এবং এই যে তারা নৈতিকভাবে সমর্থন আছে। এবং 17ই জুলাই তারিখের একটা পত্রিকার প্রিন্ট কপিতে সরাসরি বলছে সেই রাজনৈতিক দলের ছাত্র অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন বলেছে যে আমরা দলীয়ভাবে ছাত্র জনতার সাথে আমরা আন্দোলনের সাথে নেই, তবে নৈতিকভাবে আমরা আছি, প্রয়োজনে মাঠে আমরা থাকবো। হ্যাঁ, সেটা বলেছে, সেটা পত্রিকায় এসেছে। এবং সেই দলের ছাত্র সংগঠনের লোকজনও আন্দোলনের সাথে ছিল, এটা আমি স্বীকার করি। কিন্তু রাজনৈতিক দল অর্থাৎ শেখ হাসিনার মাইরের ভয়ে, মাইরের চোটে তো যে 16-17 বছর তো এই দেশের ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা ক্ষতি করে ধর্মঘট করছে, হরতাল করেছে, কিন্তু ওই শেখ হাসিনার তো একটা চুলও স্পর্শ করতে পারে নাই। এখন ছাত্র জনতা যখন আন্দোলনে সফল হলো, এইবার তারা নির্বাচন ছাড়া আর কিছুই বুঝে না। অথচ নিয়ম অনুযায়ী তো শেখ হাসিনার মৃত্যুর আগ পর্যন্ত অথবা 2028 সালের শেষ, 2029 সালের জানুয়ারির আগে কোনো রাজনৈতিক দলের আর নির্বাচন নিয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। কেন নেই? কারণ এমনভাবে গত 15 বছর 16 বছর ধরে যেহেতু সে আন্দোলন করে, হরতাল করে, ধর্মঘট করে, ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার ক্ষতি করে, যেহেতু তারা শেখ হাসিনার বিরুদ্ধে কিছুই করতে পারে নাই, তাহলে তো এখনও কিছু করার কথা না। উল্টা যে এখন যমুনা যাচ্ছে, বঙ্গভবনে তো যাওয়া তো দূরের কথা, সেই সব রাজনৈতিক দলের বিরুদ্ধে, রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে এর মধ্যে কয়েক হাজার মামলা হয়ে যাওয়ার কথা, কয়েক যদি কোনো আন্দোলন করতো। তো তার মানে কি, এই কারণেই বলছি এরা তারা মানুষের সাথে প্রতারণা করে, দেশবাসীর তারা প্রতারণা করে।
হ্যাঁ, দেখা যাবে যে আমাদের দেশের দুর্ভাগ্য যে হয়তো দেখা যাবে যে তারাই আবার ক্ষমতায় আসছে এবং একইভাবে প্রতারণা প্রতারণা করে যাচ্ছে। তো এইসব লোভী প্রতারকদের দ্বারা দেশের কি উপকার হবে বা হতে পারে, এটা তো দেশের মানুষ জানেই। তারা মনে করে দেশের মানুষ জানে না বা বোঝে না। তো আমি আব্রাহাম লিঙ্কনের, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের একটি কথা বলে শেষ করছি। আব্রাহাম লিঙ্কন বলেছেন, কিছু লোককে কিছু সময়ের জন্য বোকা বানানো যায়, সব লোককে কিছু সময়ের জন্য বোকা বানানো যায়, কিন্তু সব লোককে সব সময় বোকা বানানো যায় না। তো আমাদের দেশের রাজনীতিবিদরা মনে করে যে আমাদের দেশের সব লোক বিগত 50 বছর ধরেই বোকা, 53-54 বছর থেকেই বোকা। কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনে প্রমাণিত হয়েছে যে না, আমাদের দেশের লোক বোকা না, কিন্তু তারা বারবার এইসব রাজনীতিবিদদের মারতে পারে না, কাটতে পারে না, পিটাতে পারে না, খুন করতে পারে না। এই কারণেই তারা বোকা, আমরা সাধারণ জনগণ বোকা হয়ে গেছে।